আমার কাছে আসবে না, আমি গল্প শুনবো না, আমি গল্প শুনবো না।
ভয় পেয়ে গেলে নাকি? এই তো সবে গল্প শুরু।
আমরা ক্রমাগত চেষ্টা করছি আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর গল্প উপস্থাপন করার, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, গল্পটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমরা বহু কষ্টে তালা খুলে ভেতরে ঢুকলাম। ঘন ঘাস ও আগাছায় ভরে আছে চারদিক, আর চাপা গন্ধরাজ ও ম্যাগনোলিয়ার গন্ধে মম করছে। আমরা ভেতরে ঢুকে অবাক হয়ে গেলাম। বাড়িটা বাইরে থেকে পোড়ো বলে মনে হয়, ভেতরে কিন্তু নয়। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। মনে হলো দিন কতক আগে বুঝি কেউ এসে এখানে থেকে গেছে। আমরা নিচের তলা থেকে সিঁড়ি দিয়ে দোতলায় উঠলাম। নিচে ওপর মিলে মোট 10খানা ঘর রয়েছে এ বাড়িতে। বড় বড় ঘর, মাঝখানে একটি হল ঘর। বিশু বলল,
এটা রাজাবাবুদের জলসা ঘর।
আমি বললাম, এই ঘর থেকেই তাহলে গান বাজনার আওয়াজ শোনা যায়?
হ্যাঁ।
এই ঘরটি ছাড়া প্রায় সব ঘরই খাটো। আলমারি এবং নানান দামি জিনিস দিয়ে সাজানো খাটের ওপর পুরো গদি, দুধ সাদা বেডশিট দিয়ে ঢাকা, যেন এইমাত্র পেতে রেখেছে কেউ। কোথাও এতটুকু ধুলোর আস্তরণ নেই। বিমান বলল, রহস্যটা বুঝতে পারছিস? আসলে ভূতটুত কিছু নয়, এই বাড়িতে রীতিমতো গোপনে ব্যবহার হয়, আর গ্রামের লোকেরা মনে করে ভূতের উপদ্রব হচ্ছে। বিশু বলল,
আপনারা বিশ্বাস করছেন না তো? থাকুন না রাত্রিবেলা, তারপর বুঝবে।
প্রশান্ত বলল,
ভূত যদি থাকে তাহলে আমাদের সাথে দেখা হবেই। সারা রাত ধরে এই জলসাঘরে ভূতেদের সাথে নাচ গান করব। তারপর কাল সকাল হলে এই ভূতগুলোকে ধরে নিয়ে যাব তোমার গ্রামে।
আমি বললুম, তাহলে তুই আমাদের সাথে থাকবি তো বিশু? তাহলে দেখবি ভূতগুলোকে কি রকম জব্দ করি আজ। বিশু বলল,
না বাবা, দরকার নেই।
বিমান বলল, তুই থাকলে হতো কি, তোকে দেখেই ভূত পালাতো। যা কালো তুই, ভূতেরা বোধ হয় তোর চেয়ে ফর্সা।
ভূত এলেই আমরা তোকে দেখিয়ে বলতাম, এই দেখ তোদের বাচ্চাকে ধরে এনেছি। বিশু বলল,
না, এ বাড়িতে কিছুতেই থাকবো না।
আমরা খাবারগুলো ঘরের ভেতর রেখে ওয়াটার বলটা দেওয়ালের হুকে ঝুলে দিয়ে আবার চললাম সমুদ্র তীরে, কেননা সন্ধে হতে এখনো অনেক দেরি। কি করব অতক্ষণ ওই বাড়িতেই চুপচাপ বসে থেকে? বিশেষ করে সারা রাত যখন ওই বাড়িতে থাকতেই হবে, তার চেয়ে সি বিচে গিয়ে একটু ঘুরে বেড়ালে সমুদ্রে অনেক নতুন নতুন রূপ দেখতে পাবো, ঝাউবনে ঝাউয়ের হাহাকার শুনতে পাবো। আসলে সমুদ্র দর্শনের জন্যই তো আমাদের এখানে আসা। সমুদ্র এখন ভাটার টান, যত জল সরে যাচ্ছে ততই বিভিন্ন রকমের ঝিনুকের খোলার বহর দেখা যাচ্ছে। আমরা কাড়াকাড়ি করে সেই সব ঝিনুক কুড়োতে লাগলাম। এমন সময় দেখি আমাদের অদূরেই সেই নির্জন বালুচরে এক সুন্দরী মহিলা নিজের মনেই ঝিনুক কুড়িয়ে চলেছেন। দেখে বেশ বড় ঘরের বউ বলেই মনে হলো। এ মহিলা এখানে এলেন কোত্থেকে? হঠাৎ ঝাউবনের ভেতর থেকেই এক স্মার্ট যুবককে বেরিয়ে আসতে দেখলাম। তিনি আমাদের দেখে দূর থেকে বললেন,
এই যে ভাইয়া, শুনছেন?
মহিলা তাহলে একা নন। আমরা তার দিকে এগিয়ে গেলাম। যুবক আমাদের তাকিয়ে সহাস্যে বললেন,
আপনারা কি তারাই মশাই?
কারা?
মানে যারা নাকি ওই ভূতেদের বাড়িতে রাত কাটাতে চান।
আগে হ্যাঁ।
আপনারা কি সত্যিই ও বাড়িতে থাকবেন?
তাছাড়া কি উপায় বলুন? এখানে সমুদ্রের ধারে ওই বাড়িটা ছাড়া তো রাত্রিবাসের উপযোগী কিছুই দেখছি না। এখন গ্রীষ্মকাল, ইচ্ছে করলে ঝাউবনে বা বালির চড়াতে রাত কাটাতে পারতাম। তবে ভয়টা তো ভূতের নয়, ধরুন যদি সাপে কামড়ে দেয়। সাপকে ভয় করি, তাই সাহসে ভর করে ওই বাড়িতেই রাত কাটাবো। তাছাড়া এও একটা অ্যাডভেঞ্চার। ভূতের গল্প অনেক শুনেছি, কিন্তু ভূতকে চাক্ষুষ কখনো দেখিনি। তাই জেদের বসে থাকছি ওই বাড়িতে। ভূত যদি থাকেও এই সুযোগে তার দেখাটা পেয়ে যাব। যুবক উৎসাহিত হয়ে বললেন,
তাহলে ভাই একটা কথা বলবো?
বলুন।
আজ রাত্রে আমাদেরকেও কি আপনাদের সঙ্গে থাকতে দেবেন?
সে কি, ভয় করবে না আপনাদের?
আমরা দুজনে হলে ভয় করত, আপনারা যখন আছেন ভয় কি?
আমরা সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। বললাম, দেখুন, যতই সাহসে ভর করে থাকে না কেন, তবুও আমরা তিনজন। আপনাদের পেয়ে গেলেও বুকে বল এলো। আর কিছু না হোক সারা রাত গল্প করেও তো কাটাতে পারবো। যুবক অদূরে ঝিনুক কুড়োতে ব্যস্ত থাকা মহিলাকে ডাকলেন,
সাথী, একবার এদিকে শোনো।
মহিলা এক মুচড় ঝিনুক নিয়ে এগিয়ে এলেন।
এরাই সেই তিনজন যারা ও বাড়িতে রাত্রিবাস করবে। আমি এদের রাজি করিয়েছি আমাদের সঙ্গে নিতে।
মহিলা খুব খুশি হয়ে বললেন, অজস্র ধন্যবাদ। আমি বললাম, আপনার ভয় করবে না? না ভাই, অত ভূতের ভয় আমার নেই। বিশেষ করে আপনাদের মতো ভাইদের সঙ্গে পেলে এক কেন 10 রাত এখানে কাটাতে পারি। আমি বললাম, খুব ভালো হলো। আমরা অবশ্য কাল সকালেই কাঁথি চলে যাব, কিন্তু আমরা যে ওই বাড়িতে রাত্রিবাস করতে যাচ্ছি এ কথা কি বললো আপনাদের? সবাই বলছে, সবাই জেনে গেছে আপনারা আজ ওই বাড়ির অতিথি। এমন সময় বিশু এলো ছুটতে ছুটতে।
আমি বলেছি গো।
অদূরে মালিবুড়োকেও দেখা গেল। মালিবুড়ো ঘাসের বোঝা মাথায় নিয়ে কাছে এসে পড়ল।
এই তো এনাদের সাথে দেখা হয়ে গেছে, ভালোই হয়েছে, দল বেঁধে থাকুন। তবে আমি এখনো বলছি, যা করছেন ঠিক করছেন না।
সূর্য অস্ত গেল। মালিবুড়ো বলল,
যান, একান্তই যাবেন যখন এই বেলা চলে যান, আর দেরি করবেন না।
বিশু হঠাৎ বলল,
বাবা, আমি যাব ওনাদের সাথে?
মালিবুড়ো লাফিয়ে উঠল,
খবরদার, ওই বাড়িতে কেউ যায়।
বিমান হঠাৎ ধরে বসল। আচ্ছা, আপনারা কেন অহেতুক ভয় পেয়ে এত ভীত হচ্ছেন? কবে কি হয়েছে কি জানে? আমরা এতজন যখন আছি তখন ভয় কি? আমাদের সাথে একজন মহিলা রয়েছেন, তিনি ভয় পাচ্ছেন না, আর আপনি ভয়ে অস্থির হয়ে যাচ্ছেন। আপনি নিজে এক রাত থেকেই দেখুন না, তাহলেই প্রমাণ হয়ে যাবে ভূত আছে কি নেই।
কিন্তু বাবু, ওই বাড়ি থেকে গান বাজনার আওয়াজ আমি নিজের কানে শুনেছি। একটা কুকুর কি সাংঘাতিক রকমের চিৎকার করে ডেকে ওঠে। রাতের অন্ধকারে ও ঘরে বাতি জ্বলে।
সেই জন্যই তো বলছি, আজ রাত্রিরে আমাদের সঙ্গে থেকে আপনি নিজের চোখেই দেখে আসবেন ওখানে কি হয় না হয়। মালিবুড়ো একটু ভেবে বলল,
আবারও ওই বাড়িতে আপনারা আমাদের ঢোকাবেন? ঠিক আছে, আপনারা যান, আমরা খাওয়া দাওয়া সেরে আসছি।
যাক, পথে এসেছেন দেখছি। ভূত থাকলেও ভূত আপনার কি করবেটা শুনি? গলা টিপে মেরে ফেলবে এই তো। যদি মেরেই ফেলে তাতেই বা হয়েছেটা কি? বলি, বয়স তো যথেষ্ট হয়েছে, আর কদিন তো বাঁচবেন। মালিবুড়ো বলল,
যান যান, তাড়াতাড়ি যান, ফটকটা খুলে রাখবেন, আমরা সময় মতো চলে আসবো।
মালিবুড়োকে বিদায় দিয়ে আমরা পাঁচজনে ঝাউবনের ভেতরে সেই পোড়ো বাড়িতে এসে ঢুকলাম।
তো কেমন লাগলো এই গল্পটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবে, যাতে আমরা যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এই গল্পেরই পরবর্তী এপিসোড আসতে চলেছি আগামীকাল রাত ঠিক 10টায়। তাই ততক্ষণের জন্য সবাই অপেক্ষা করো। ততক্ষণের জন্য বাই বাই।